সে আমাকে ভালোভাবে খেতে দেয়নি। He didn't let me, সে আমাকে দেয়নি, ইট খেতে, ওয়েল ভালোভাবে। He didn't let me eat well. সে আমাকে ভালোভাবে খেতে দেয়নি। আমি তোমার ক্ষতি করতে চাই না। I don't want, আমি চাই না, টু হার্ম ক্ষতি করতে, ইউ তোমার। আমি তোমার ক্ষতি করতে চাই না। I don't want to harm you. আমাকে কথা বলা তোমার উচিত হয়নি। You shouldn't have said, তোমার উচিত হয়নি বলা, দিস এটি, টু মি আমাকে। You shouldn't have said this to me. আমাকে এ কথা বলা তোমার উচিত হয়নি। আমি তোমাকে এটা বুঝাইনি। I didn't mean, আমি বুঝাইনি, ইট এটি, টু you তোমাকে। I didn't mean it to you. আমি তোমাকে এটা বুঝাইনি। আজকে কি রান্না করেছো? What dishes, কি রান্না, have you cooked করেছো, টুডে আজকে। What dishes মানে মেনুটা কি আর কি। What dishes have you cooked today? তাদেরকে বিশ্রাম করতে দাও। Let them, তাদেরকে দাও, টেক রেস্ট বিশ্রাম করতে। তাদেরকে বিশ্রাম করতে দাও। Let them take rest. আমাকে বিরক্ত করো না। Don't disturb, বিরক্ত করো না, মি আমাকে। Don't disturb me, আমাকে বিরক্ত করো না। আমাকে বুঝতে চেষ্টা করো। Try to understand me. Try to understand me. আমি তোমার ব্যাপারে অনেক শুনেছি। I have a lot, আমি অনেক শুনেছি, অ্যাবাউট you তোমার সম্পর্কে। এখানে হ্যাভ শোনা হিসেবে ব্যবহৃত হয়েছে। I have a lot, I have a lot about you. আমি তোমার ব্যাপারে অনেক শুনেছি। তোমরা এটা উপভোগ করো। Enjoy it yourself. Enjoy it, এটা উপভোগ করো, your self তোমার মতো করে।